আজকে গিয়েছিলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, আর এটা ঢাকার মিরপুর একে অবস্থিত। এখানে এসে আমি কি কি দেখেছি এবং কি কি করেছি এই নিয়েই থাকছে আজকের ভ্লগ। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের vlog. So welcome to my blog fifteen. প্রথমেই আমরা একটা অটো গাড়িতে উঠে মিরপুর দশ থেকে সোজা রওনা করলাম মিরপুর এক চিড়িয়াখানার উদ্দেশ্যে। আর খুব অল্প সময়ের মধ্যেই আমরা চিড়িয়াখানার সামনে চলে এলাম। চিড়িয়াখানায় প্রবেশ করতে হলে সবাইকেই একটা করে টিকিট কাটতে হবে, আর এক একটা টিকিটের মূল্য ছিল পঞ্চাশ টাকা। আমরা যেহেতু তিনজন ছিলাম তো তিনটা টিকিট কেটে নিলাম। এখন ঘড়িতে সময় ছিল সকাল সাড়ে এগারোটা। আর আজকে আমরা এখানে এসেছি আমি, আমার বোন এবং দুই ভাগ্নে ভাগ্নি। আমার এই ভাগ্নিটার নাম হচ্ছে যারা এবং এই পিচ্চি ভাগ্নেটার নাম হচ্ছে আব্রাহাম। সে তো এখানে এসে বেজায় খুশি। আর কতগুলো ভাগ্নে ভাগ্নির যদি একটা মাত্র মামা হয় তাহলে কিন্তু মজাটাই অন্যরকম। আচ্ছা সে যাই হোক, চিড়িয়াখানার গেট থেকে একটু সামনের দিকে এগোলেই আপনারা দেখতে পারবেন এমন একটি ম্যাপ। এই ম্যাপটিতে মূলত দেখানো হয়েছে কোথায় গেলে আপনি কোন কোন প্রাণী দেখতে পারবেন, কারণ এই চিড়িয়াখানাটা অনেক বড় একটা স্পেস নিয়ে তৈরি করা হয়েছে। ম্যাপটা দেখে সামনের দিকে এগোতেই আমাদের চোখে পড়ল বিশাল একটি বকের খাঁচা, আর এই খাঁচাটায় অনেকগুলো বক ছিল। একটা বক খাঁচার একদম সাইডে এসেছিল, তাই এটাকে খুব ভালোভাবেই ভিডিও করতে পেরেছি। এরপরে সামনে এগোতেই দেখলাম বিশাল একটি খাঁচা, আর খাঁচার মধ্যে দেখলাম আমাদের জাতীয় পশু অর্থাৎ রয়্যাল বেঙ্গল টাইগারকে। এটাকে দেখে আমার ভাইগনা আবার এটার মতো ডাকছিল। ওখানে বসে কিছু সময় ওর আর বাঘের কাণ্ড কারখানা দেখলাম। এরপরে আমরা চলে এসেছি ভাল্লুকের খাঁচার কাছে। এখানে এসে দেখলাম ভাল্লুকগুলো খাঁচা থেকে বের হওয়ার জন্য খুব চেষ্টা করছিল। এর পাশেই ছিল সিংহের খাঁচা, আর খাঁচার মধ্যে দুইটা বড় বড় সিংহ ছিল। এরপরে দেখলাম একটা বিশাল খাঁচার মধ্যে অনেকগুলো উট পাখি। পাখিগুলো সব একদিকে যাচ্ছে কারণ ওদের ওখানে খাবার দেওয়া হয়েছে। আমার পাশেই একটা বাচ্চা দেখলাম এই উট পাখিকে একটা পাতা খাওয়ানোর চেষ্টা করছে। এই বাচ্চাটার সাহস এবং কাণ্ড কারখানা দেখে আমি খুবই হাসছিলাম। এরপরে আমরা ওখান থেকে চলে গেলাম ময়ূর দেখতে, কিন্তু দুঃখের বিষয় হলো ময়ূরের খাঁচার কাছে অনেক সময় বসে থাকার পরেও একটা ময়ূরও তাদের পেখম মেলল না। এরপরে দেখলাম গলা লম্বা বিশাল এই প্রাণী জিরাফকে। জিরাফ দেখা শেষ হলে আব্রাহাম আবার এই জিরাফগুলোকে বাই বাই করে দিচ্ছিল। আমরা এখানে এসে অনেক সময় হেঁটেছি। এখন একটা জায়গায় বসে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছিলাম এবং কিছু নাস্তা করে নিচ্ছিলাম। বিশ্রাম নেওয়া হয়ে গেলে আমরা পশু পাখি দেখার জন্য আবার হাঁটতে লাগলাম। এখানে দেখলাম একটা সাদা কাক, যা এর আগে আমি কখনো দেখিনি। এরপরে দেখলাম বিশাল বিশাল জলহস্তি, আর এগুলো কাদার মধ্যে নেমে বসেছিল। এই চিড়িয়াখানার মধ্যে আমার সব থেকে খারাপ এই প্রাণীটাকেই লেগেছে। জলহস্তির খাঁচার পাশেই ছিল এই গন্ডারের খাঁচা। এই গন্ডারগুলো এত সময় পানিতে ছিল, কিন্তু এখন একে একে উঠে আসছে রোদ পোহানোর জন্য। এরপরে সামনে কিছু দূর এগোতেই চোখে পড়লো এই হাড়গিলাকে। আমাদের ফ্রেন্ড সার্কেলে এমন একটা ফ্রেন্ড থাকে যে একাই সকলের খাবার খেয়ে নেয়, আর তাকে আমরা মজা করে অনেক সময় হাড়গিলা বলি। আজকের এই ভিডিওতে মেনশন করে ফেলুন আপনার সেই হাড়গিলা ফ্রেন্ডটাকে। আপনারা ভিডিওতেই তো দেখতে পেলেন এই পাখিটা কিভাবে আস্ত একটা মাছ গিলে খেয়ে ফেললো।
এই চিড়িয়াখানায় আরো অনেক ধরনের পশু পাখি আছে যা দেখাতে গেলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এইদিকে হাঁটতে হাঁটতে আমাদের পা অনেক ব্যথা হয়ে গিয়েছিল, তাই আমরা এখন চিড়িয়াখানা থেকে বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনা করব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো দিয়ে সবসময় আমার সাথেই থাকবেন। আপনাদের সাথে ইনশাল্লাহ আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।